আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও আপনাদের খুব ভালো আছি। অনেকদিন পরে আপনাদের ভাইরাল মামা একটা মানে বিশেষ একটা জরুরি ঘোষণা নিয়ে চলে আসছে। এটা হলো আমাদের এই স্কিন থেরাপি হোয়াইটেনিং ক্রিমটা আগে ছিল অরেঞ্জ থেরাপি। তো কিছু বাটপাড়ার মানে পাল্লায় পড়িয়ে আপনারা অরেঞ্জ থেরাপি ওটা নেবেন না কেন, ওটা নিলে আপনাদের ফার্স্ট কোনো দায় নাই। ইদানিং অনেকজনে ফোন দিচ্ছেন যে মামা আমরা এই ক্রিমটা নিয়ে অনেক প্রতারিত হচ্ছি, কেন ওটা অরেঞ্জ থেরাপি। তো আপনারা আমাদের এই স্কিন থেরাপি যে আগে অরেঞ্জ থেরাপি আমরা মডিফাই চেঞ্জ করে এখন স্কিন থেরাপি নাম দিচ্ছি। তো এই ক্রিমটা মূলত ইউজ করলে কি হয়, এটা যাদের স্কিনের ভিতরে অনেক অনেক ক্রিম ইউজ করলে আপনাদের মুখে লোম পড়ে যায়, যেমন পাকিস্তানি অনেকগুলো ক্রিম ছিল, মুখে অনেক সমস্যা হয়েছে, অনেক অনেক ক্রিমের মুখে সমস্যা হয়েছে। তো আমরা এটা 1000 লোককে যাচাই বাছাই করে আমরা মানে কি থাইল্যান্ড থেকে আমদানিকৃত এই ক্রিমটা আমরা নিয়ে আসছি। তো যারা মানে এই প্রোডাক্টটা নেবেন অবশ্যই আমাদের ফার্স্টে যোগাযোগ করবেন। এটা অরিজিনাল থাইল্যান্ডের নাইট ক্রিম স্কিন থেরাপি। তো আপনারা অবশ্যই মানে এই ক্রিম এটা কোনো স্কিনে কোনো কিছু হবে না, লোম গজাবে না। এবং আপনারা যদি একটা ক্রিম ইউজ করার পর দেখতেছেন আপনাদের স্যুট করে না, অবশ্যই আপনি ক্রিমের বক্সটা নিয়ে আসলে আমরা ক্রিমের টাকাটা মানে ব্যাক করে দিব। আপনাদের ক্রিমের টাকাটা আমরা ফুল ব্যাক করে দিব এবং আপনাদের কোনো নিশ্চিন্তায় নির্ভর নিতে পারেন। এটা স্কিন থেরাপি হোয়াইটেনিং ক্রিম। তো এই ক্রিম দাম সম্পর্কে হলো অনেকজনে অনেক রিকোয়েস্ট করছে মামা কিছু দাম কমে দেওয়ার জন্য। তো আমরা যারা আপনারা নিতে যাচ্ছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দোকান আসলে কোনো সমস্যা নাই, দাম রাখা যায় মাত্র 550 টাকা। 550 টাকা আপনি পেয়ে যাচ্ছেন একটা স্কিন থেরাপি হোয়াইটেনিং ক্রিম আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। আর এখানে বলে দিচ্ছি, এই ক্রিমটা নিয়ে হলো প্রতিদিন রাত্রে ঘুমানোর 1 ঘন্টা আগে ইউজ করতে হবে এবং দিনে ইউজ করতে পারবেন, কারণ এই ক্রিমটা মানসম্মত ক্রিম। আর এখানে বলে দিচ্ছি, আমাদের এই ক্রিমটা কিন্তু অনেকজনে মানে কি যে নকল করে আপনাদের অরেঞ্জ থেরাপির নামে নিয়ে আসছে। সাবধান, নকল হইতে সাবধান। কেন আপনারা অনেকজনে ক্রিম নিয়ে আসছেন যে মামা, আমি বলছি না এটা চেঞ্জ হবে না, এটা আপনি যা তাচ্ছে বুঝেন। আর এখানে আপনাদের সামনে বলে দিচ্ছি, এটা হলো একটা বডি হোয়াইটেনিং ক্রিম। যাদের মানে এই ক্রিম ইউজ করে তাদের জন্য অত্যন্ত ভালো। এই ক্রিমটা হলো কি, যাদের মানে স্কিনের ভিতরে তাদের জন্য কাজ করে, ময়শ্চারাইজিং প্রোটেকশন আয়ন, এটা স্কিন হেলথেরও কাজ করবে, রিমেকেরও কাজ করবে এবং যাদের গাড়ি দাগ তাদের মানে কি দাগটা পরিষ্কার করবে। এটা অনেক অনেক ভালো একটা রিভিউ ক্রিম। এই বডি ম্যাসেজ ক্রিম স্কিন থেরাপির দাম রাখা যায় মাত্র 1150 টাকা। তো আপনারা অবশ্যই নিতে হলে আমাদের যে দোকানে অ্যাড্রেস দেওয়া আছে Farsi beauty concept, Dhaka new market, Gausia, এখানে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে আমাদের পেজ পেজ অনলাইন। এবং যদি কোনো এই প্রোডাক্ট নিয়ে আপনাদের আবার বলে দিচ্ছি, যদি কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের কোনো যদি যে শ্যুট না করে অবশ্যই আমাদেরকে বললে আমরা এই প্রোডাক্টটা আপনাদের ফুল টাকা রিটার্ন করে দিব। তবে এই দুটো বিশ্বাস রাখবেন, ফার্সির সাথে থাকবেন, আস্থা রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।